Hello everyone, good afternoon. নতুন আরেকটি ভিডিওর সঙ্গে আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome আর অনেক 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 ভালোবাসা। তো এখন বাজে বিকাল 4:30। তো দেখতে পাচ্ছ একটু রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি, কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে, কেউ স্কিপ করলে হবে না, পুরো ভিডিওটা দেখতে হবে তোমাদেরকে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে করে আমি ভিডিও ছাড়লে সবার আগে নোটিফিকেশন তোমাদের ফোনে যায়। তো দেখতে পাচ্ছ আমি আর তোমাদের দাদাভাই মিলে কিন্তু বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে আমরা গাংনাপুর যাচ্ছি, গাংনাপুর থেকে তারপরে বাস ধরবো। তো আজকে একটু শপিংয়ে যাচ্ছি। বাড়ি আসার পরে বিয়ে তো হয়ে গেছে কমপ্লিট, তোমরা তো জানো। তারপরে এখনও শপিং করা হয়নি। আমি ভেবেছিলাম এখান থেকে কিছু শপিং করে নিয়ে যাব, তো তার জন্যই আজকে কিন্তু বেরিয়ে পড়েছি। তো প্রথমেই দেখো আমরা কিন্তু গাংনাপুর থেকে বাস ধরে চলে এসেছি চাকদাতে। তো এখানে এই বিরিয়ানিটা নতুন, মানে বেশি দিন হয়নি, তো আমরা তো এখানে ছিলাম না, তার জন্য জানতাম না। তো আজকে এসে ফার্স্টে ভেবেছিলাম চাকদা প্লাজা থেকে খাবো, পরে তোমাদের দাদাভাই সার্চ করে দেখলো এই বিরিয়ানিটা, তো এখান থেকেই খাচ্ছি। তো দেখো তোমার দাদাভাই বসে পড়েছে, আমরা কিন্তু বিরিয়ানিই খাবো, আর কিছু খাবো না, কারণ ওখানকার বিরিয়ানি একদম ভালো না, তোমাদের তো বলেছি। পুনের বিরিয়ানি একদমই আমি খেতে পারি না, তার জন্য এখানে আসার পরে বেশ কদিন বিরিয়ানি খেয়ে নিচ্ছি, যাওয়ার আগে পর্যন্ত খেয়ে যাব। আর এখানের বিরিয়ানি ছাড়া আমার কোথাও বিরিয়ানি ভালো লাগে না, মানে আমাদের কলকাতার বিরিয়ানি বেস্ট লাগে আমার।
তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি চাকদাতে বিরিয়ানি খাওয়ার জন্য। এখান থেকে বিরিয়ানি খেয়ে তারপর চলে যাব শপিং করতে নৈহাটিতে। তো এই যে তোমাদের দাদাভাই বসে পড়েছে, আমরা একটা মাটন বিরিয়ানি অর্ডার করেছি। তো দুপুরবেলা যেহেতু খাওয়া দাওয়া হয়নি তার জন্য, তো খাওয়া দাওয়া করে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
তো দেখো প্রথমেই কিন্তু আমাদের একটা welcome drinks দিয়ে দিয়েছে। তো এখানে পেপসি আছে, আর এখানে আমাদের দিয়ে দিয়েছে রায়তা দিয়ে দিয়েছে, আর হচ্ছে স্যালাড দিয়ে দিয়েছে, আর আমরা একটা জল নিয়ে নিয়েছি। ফাইনালি দেখো আমাদের কিন্তু বিরিয়ানি চলে এসেছে। তো দেখতে যতটা ভালো লাগছে খেতে কিন্তু ততটাই ভালো ছিল। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমরা স্পেশাল মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম, তার জন্য 2 পিস মাটন ছিল, এই যে দেখতে পাচ্ছ। আর মাটনের সাইজগুলো কিন্তু বেশ বড়। তো এটা I think 300 টাকা মতো ছিল, আমার সঠিক মনে নেই, বাট 300 বা 350-র মধ্যেই ছিল। তো দেখতে পাচ্ছ এখন আমরা দুজনেই খেয়ে তারপরে বেরিয়ে পড়বো। এখন প্রায় 5:15 মতো বাজে। তারপরে আমরা আবার চাকদা থেকে ট্রেন ধরে আমরা যাব নৈহাটিতে মার্কেটিং করতে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই দুজন মিলে, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো সত্যি কথা বলতে বিরিয়ানির স্বাদটা কিন্তু খুবই ভালো ছিল। এটা হচ্ছে চাকদাতে এম্পায়ার বিরিয়ানি, এরকম কিছু একটা ছিল, আমার সঠিক মনে নেই, কি বলবো তোমাদের, ফার্স্ট টাইম গেছি তো, তোমাদের দাদাভাই দেখেছে, আমার অতটা মনে নেই, বাট খেতে আমাদের বেশ ভালো লেগেছে। মানে আমাদের চাকদাতে তো সবথেকে বেস্ট লাগে প্লাজা, তো যা, আর তোমাদের দাদাভাই কিন্তু প্লাজাতে কাজও করতো, এখন তো ওখানে চলে গেছে, বাট এই বিরিয়ানিটাও কিন্তু খুবই ভালো। আর এটা একটু কি মশলাটা একটু বেশি আছে, মানে আমাদের যেমন প্লাজাতে প্লেন রাইসটাই বেশি, আর এখানে একটু মশলা মশলা, তো বেশ ভালোই লাগছিল খেতে।
আর এখানে আসার পরে এটা আমাদের সেকেন্ড টাইম বিরিয়ানি খাওয়া। তো এরপরে তোমাদের দাদাভাইকে বলছি যাওয়ার আগে বেশ কিছুদিন খেয়ে যাব, কারণ ওখানে গিয়ে তো আর বিরিয়ানি খেতে পারবো না, তার জন্য। ওখানে মোমোটাও পাওয়া যায় না, মানে পাওয়া যায় একটাই দোকানে, বাট ততটা ভালো বানায় না আমাদের এখানের মতো। তো ফাইনালি কিন্তু আমরা কিন্তু চলে এসেছি নৈহাটি Zudio। তো দেখতে পাচ্ছ এখন আমরা ভেতরে যাব। তো মানে ওখানে থাকাকালীনই ভাবছিলাম এবার গিয়ে Zudio যাব, তার জন্য দেখো চলে এসেছি। তো এখন এই যে একটু দেখছি কি কিনবো না কিনবো, তেমন কিছু কেনার নেই, মানে আমার ইচ্ছা আছে দুটো জিন্স নেবো, টপ নেবো আর ওয়ান পিস নেবো। এবার দেখি কেমন কি পছন্দ হয় সেটাই এখন দেখছি, কারণ ওখানে গিয়ে আমার তেমন একটা মানে শপিং করতে ভালো লাগে না, বেশিরভাগ অনলাইনেই মানে শপিং করি। আর অনলাইনে মানে অতটাও ভালো আসে না, বারবার রিটার্ন করতে হয়, তার জন্য এখান থেকে নিয়ে যাব ভাবছি। তো যাই হোক, এখন কিন্তু আমাদের এই যে শপিং কিন্তু হয়েই গেছে। তোমাদের দাদাভাই মানে তেমন কিছুই কেনেনি, আর জাস্ট আমার জন্যই যাওয়া হয়েছিল নৈহাটিতে। তো তারপরে দেখো আমরা এই যে চলে এসেছি স্টেশনে। আর এতটা গরম কি বলবো তোমাদের, আজকে বোধহয় 42 ডিগ্রি ছিল। তো এখান থেকে এই যে আমাদের একটা 7 আপ নিয়ে নেওয়া হলো, আর একটা জল নিয়ে নিয়েছি। তো এখন এই যে ট্রেনের জন্য আমরা কিন্তু দাঁড়িয়ে আছি। এখন বাজে রাত প্রায় 8টা মতো বাজে। তো যাই হোক, এখন আমাদের ওই যে দেখতে পাচ্ছ ট্রেন ঢুকছে, এখান থেকে আমরা এখন রানাঘাট যাব। রানাঘাট কিছু কাজ আছে, তারপরে দিন বাড়ি যাব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
For kind attention of passengers, train number 30135।
তো ফাইনালি দেখো আমরা কিন্তু বাড়িতে পৌঁছে গেছি। এখন বাজে রাত 10:30। তো আমরা রানাঘাট দিয়ে এসেছি। তো রানাঘাট থেকে আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছি, যেহেতু চাকদা দিয়ে আসিনি, রানাঘাট থেকে নিয়ে এসেছি সবার জন্য। আমরাও এখানে এসে আবার খাচ্ছি, যেহেতু আমরা ওখানে বিকালে খেয়ে গেছিলাম। তো এখানে মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি দুটোই আনা হয়েছে, কারণ দুজন মাটন খাবে না, তার জন্য চিকেন বিরিয়ানি মাটন বিরিয়ানি দুটোই আনা হয়েছে। তো এখন এই যে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, রাতের খাওয়া দাওয়া। তো তারপরে চলো কি কি কিনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ভিডিও ধরে দিতে বললাম তোমাদের দাদাভাইকে, বাট ছিল না, ও একটু ব্যস্ত ছিল, তার জন্য আমি তোমাদের এইভাবেই দেখাচ্ছি কি কি শপিং করেছি। তো বেশি কিছু কিনিনি, ওয়ান পিস একটাও পছন্দ হয়নি, আর খুবই টাইম কম ছিল। এখানে দেখতে পাচ্ছ একটা টপ নিয়েছি, এখানে কালারটা ভীষণ সুন্দর, মানে ফোনে অতটা আসছে না, বাট সামনে ভীষণ ভালো কালারটা। তো এই টপটা নিয়েছি। আর আরেকটা টপ নিয়েছি, এটা মানে ওখানে খুবই কম দাম আছে। এখানে এটা নিয়েছে হচ্ছে 199 নিয়েছে। আর দেখতে পাচ্ছ, তারপরে চলো দেখাচ্ছি তোমাদের আর কি নিয়েছি। এই টপটা নিয়েছি, বাট এই টপটা আমার একটু গায়ে লেগেছে, মানে ভীষণই দাম। আমি জানতাম না, কারণ আমি না, আমার জাস্ট পছন্দ হয়েছিল, বাট দাম কত ছিল আমি সেটা দেখিনি। তোমাদের দাদাভাই দেখেছিল, তোমাদের দাদাভাই দেখে আর আমাকে দেখতে দেয়নি দাম কত, কারণ ও ভালো করে জানে আমি এত দামের টপ নেবো না। তো এটা আমার ভীষণ মানে ইয়ে লেগেছে। আমি পরে বাড়ি এসে জানতে পারি এটার দাম এত, কারণ আমি ওই কার্ডটা দেখেছিলাম না। এটা কিন্তু নিয়েছে 499, মানে 500 টাকা। আমি মানে কি বলবো, পরে আমি ওকে বলছি যে এত দাম দিয়ে কেন নেবো একটা টপ, এই যে দেখতে পাচ্ছ লেখা আছে। তো তোমার দাদাভাই বলছে বললে তো তুমি নিতে না, তার জন্য তোমার পছন্দ হয়েছে তার জন্য নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ আমি ভেবেছিলাম হয়তো এটার দাম 300 টাকা হতে পারে বা 299 না হলে 199 হবে, কিন্তু 499 আমি মানে ভাবতেই পারিনি। তো যাই হোক, তারপরে চলো আর কি নিয়েছি সেটা বলি।
তো এই যে এই প্যান্টটা নিয়েছি ব্ল্যাক কালারের, দেখতে পাচ্ছ।
এখানে দেখো একটা প্যান্ট নিয়েছি জিন্সের। তো একটা ব্ল্যাক কালারের দরকার ছিল, একটা আছে আমার, বাট সেটা মানে অনেকটা মানে পুরনো হয়ে গেছে, ভালো লাগে না ওটা এখন আর। তো ওই প্যান্টটা নিয়েছি, ওটা নিয়েছে 799। আর একটা প্যান্ট নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ, এই দুটো জিন্সের প্যান্ট নিয়ে এসেছি, এটাও 799 নিয়েছে। তো ভীষণই ভালো প্যান্ট দুটো, আমি ওখান থেকে পরে দেখে এনেছি। প্রথমে আমি 30 নিয়েছিলাম, বাট ভাগ্যিস আমি মানে ওখান থেকে দেখেছি, নাহলে আমার 30 নিলে বড় হয়ে যেত। এখন আমার 28 লাগে, মানে আমি অনেক রোগা হয়ে গেছি, তার জন্য এই দুটো প্যান্ট নিয়েছি আর দুটো টপ নিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটা প্যান্ট নিয়েছি সেটা। তো দেখো আমি কিন্তু এই প্যান্টটার সাথে এই টপটা মানে ম্যাচিং করে কিনেছি, মানে পরার জন্য। আরও টপ অবশ্যই পরবো অন্য অন্য, কিন্তু মানে ওখানে গিয়ে এইটার সঙ্গে এইটা নিয়েছি, আর হচ্ছে এই ব্ল্যাকটার সঙ্গে ওই স্কাই কালারেরটা নিয়েছি। তো এই দুটোই। তো বন্ধুরা যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে।